শফিকের এই ভিডিওটা দেখেন, স্ক্রিনে চলছে, এই ভিডিওটা আগে দেখেন, তারপর আমরা কথা বলবো।
শফিক, তোর অ্যাকাউন্ট থেকে আমাকে এসএমএস করা হয়েছে, তোর অ্যাকাউন্ট
তো ভিডিওটা কি চলছে আপনারা বুঝতে পারছেন, মানে শফিককে লেগে পড়ে রয়েছে, মানে কি করে তাকে ডাউন করব, কি করে তার মানে চ্যানেলে স্ট্রাইক দেবো, মানে সবাই মিলে লেগে পড়ে রয়েছে। তো ভিডিওটা দেখুন, তারপর বুঝতে পারবেন, তারপর আমরা ডিসকাস করব।
লিগাল অ্যাকশন নেবো আমি বলে দিলাম। ইমরান, তোর লজ্জা করে না লোকের
সো আমি রাকেশ, আপনারা দেখছেন রাকেশ টিভি রক চ্যানেলের নতুন একটা ভিডিও। তো দেখার আগে অবশ্যই বলবো চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন। আজ ডিসকাস করবো সেই শফিক নিয়ে। এখন আর পল্লিগ্রাম টিভিতে শফিক আর ভিডিও বানাচ্ছে না, এখন নিজে সেই ফোচকাদার কাছে গিয়ে কন্ট্রিবিউট করেছে, মানে রিলস ভিডিওতে সে বলেছে যে আমি এখন ফোচকাদার সঙ্গে ভিডিও বানাবো। এমনকি তার একটা চ্যানেলও খুলেছে যে শফিক নামে, সে ওই চ্যানেলে অনেক কিছু খোলাসা করেছে যে আমি কেন ভিডিও ছাড়লাম বা কেন করলাম, এসব অনেক রকম আলোচনা করেছে। তার আগে দেখুন এই রিলস ভিডিওটা দেখুন, শফিক আর ইমরান আর সাহেবের নিয়ে কত কি মেসেজ, কত কি কথা এবং মারার ধমকিও শফিককে দিয়েছে। তো দেখো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আপনি আমার সঙ্গে থাকছেন, আমিও তোমাদের সঙ্গে।
ঘরের মধ্যে একা ডেকে না লোক জড়ো করে আমাকে ভয়।
ভাই, তুমি যে লিগ্যাল অ্যাকশনের কথা বলছো এটা কিন্তু উচিত না। তুমি সাফি, শফিক, ইমরান, সাহেব সবাই মিলে একসঙ্গে এক জায়গায় হও এবং তোমাদের যে বড় আছে, হেড আছে, তাদেরকে নিয়ে বসো এবং কি অ্যাকচুয়াল কি হয়েছিল ঘটনাটা সে নিয়ে একটু ডিসকাস করো। এইভাবে মেসেজে ভিডিওতে কে আকে ঠেট দিচ্ছ, ও আকে ঠেট দিচ্ছ নিয়ে এইভাবে কিন্তু আলাদা একটা আলোচনা হয় না, কিন্তু দুশ্মনিটা কিন্তু বাড়ছে। তোমরা চা আমি যে যেটা বলতে চাইছি তোমাদেরকে, সবাই একসঙ্গে তোমরা বসে মিউচুয়ালটা করে নাও, তাহলে এতে তোমাদের পরবর্তীটা ভালো হবে, কেউ কারোর উপরে হিংসা থাকবে না, ভালো হবে, তোমাদেরই ভালো হবে।
জানতে চাইছো যে
হ্যাঁ ভাই, আমি জানতে চাইছি অ্যাকচুয়াল ঘটনাটা কি ঘটেছিল, পুরো ডিটেলসে বোঝাও আমাদেরকে, তবেই তো বুঝবো।
ইমরান সাহেবকে মেরেছে না সাহেব ইমরানকে মেরেছে? আজকে তোমাদের প্রমাণ সহ দেখিয়ে দেবো কে কাকে মেরেছে।
হ্যাঁ, তো জাস্ট এই ব্যাপার নিয়ে তোমরা এত বাড়াবাড়ি করছো কেন?
আর সাহেব অনেক বড় বড় কথা বলছে, সেটাও আজকে প্রমাণ করে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর সাহেবের ভিডিওটা দেখার পরে আমি ইমরানকে কল করি, ইমরানকে আমি জিজ্ঞাসা করি,
কেননা এগুলো মিটিয়ে মানে সবাই মিলে বসে মিটিয়ে নিলে ভালো হয়।
প্রচুর মার মেরেছি,
তো আমি একটা কথা বলতে চাই যে শফিককে এই বিষয়ে মুখ খোলা দরকার এবং শফিককে মানে রিয়েলাইজ করা দরকার যে আমি এর মধ্যে কোনো ইনভলভ ছিলাম না,
তুমি যে আমাকে সেদিন ঘরের মধ্যে বসিয়ে বললে যে আমি সাহেবকে মেরেছি, আর সাহেব তো এখন বলছে আমি তোমাকে মেরেছি।
কি বলবো বলো, মানুষ মানে কি কাকে কি বলবো বলো, এখন সবাই যদি সব রকম বলে
না, তুমি আমাকে তো ভিডিওটা শোনো, তুমি আমাকে ভিডিওটা অন করোনি, ঠিক আছে?
এটা বলা দরকার।
ভিডিওটা জাস্ট আমাকে দেখালে, তো আমাকে বললে যে আমি প্রচুর মেরেছি, ওর আব্বা আমাকে ফোন করতে তারপরে আমরা ছেড়েছি।
নাহলে এই যে তোমরা একসঙ্গে ভিডিও বানিয়েছো, বন্ধুত্ব আছে, তার সাথে লাস্টে এই ব্যাপার হয়ে যাচ্ছে তোমাদের, মানে আমাদের পাবলিক রিয়াকশন কিন্তু খুব খারাপ হচ্ছে।
তো কার কথা এখন বিশ্বাস করব?
ওটাই তো গো দাদা, যে আর কি বলবো, মানুষ যখন ভিউজের জন্য এরকম মিথ্যা কথা বলতে পারে, হ্যাঁ সবকিছু।
হ্যাঁ হ্যাঁ সবই তো বুঝতে পারছি। এই যে জুতো দিয়ে তোমরা মানে মারামারি করেছো, ও ওকে ফোন করেছে,
ভিউজের জন্য মিথ্যে কথা বলতে পারে। ও কি বলছে বলতো? ও বলছে তুমি যদি ওকে মেরে থাকো, ও তুমি যদি ওকে মেরে থাকো তাহলে ওই ফুটেজটা দিতে, তাহলে আমি জুতো মুখে করে জুতো নিয়ে ঘুরবো বলছে।
ঠিকই আছে। হ্যাঁ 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 হ্যাঁ
এত বড় চ্যালেঞ্জ নিচ্ছে।
আপনারা তো বুঝতে পারছেন কি অ্যাকচুয়াল ঘটনাটা কি ঘটছে।
তো আমি যদি মেরে থাকি তো করে ঘুরবে না, মারা ফুটেজ এখন আমার কাছে পুরো মারা ফুটে ফুটেজ এত কিছু আমি পাবো কোথায়?
জিনিসটা কিন্তু আরো বাড়ছে, কমছে না কিন্তু বাড়ছে।
তুমি তো তুমি তো তুমি তো সেকেন্ডে সেকেন্ডে শোনো, তুমি তো সেকেন্ডে সেকেন্ডে ভিডিও করছিলে।
এমনকি ইমরান থ্রেটও দিয়েছে, একদম ডাইরেক্ট থ্রেট দিয়েছে।
না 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 না, আমার বাড়িতে না, ওটা তো ওটা হচ্ছে আমি যেটা রেজিনগরে ভিডিও বানাচ্ছি সবিরিতের সাথে, ওখানে এসেছিল।
সে ভয়েস মেসেজটা শুনুন। হ্যাঁ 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 শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি,
আমার বাড়ি না তো রেজিনগর বেলডাঙ্গা।
আর তুমি তো আমাকে প্রথমেই বললে যে আমি ভিডিও ভিডিও আমাকে দেখাচ্ছিলে যে মেরেছো, তা ওই ভিডিওটা রিভিল করে দাও।
ঠিক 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 ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে যে না আমি তোমার ভিডিও রিভিল করবো না ওদের ভিডিও রিভিল করবো,
হ্যাঁ শোনো, ভালো করে শোনো।
তারপরে আমি জিজ্ঞাসা করি শফিকের আইডি থেকে আমাকে কে এস এম এস করেছিল, তখন ও মানছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আমি জিজ্ঞাসা করলাম তাহলে তুমি যখন করোনি তাহলে নিশ্চয়ই শফিক করেছে। তুমি আমাকে একটা উত্তর দাও যে কে কে এস এম এস করেছিল শফিকের আইডি থেকে, শফিক না তুমি?
আমি কি করে জানবো রে ভাই?
আমি কি করে জানবো মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি এস এম এস গুলো ডিলিট করলে কেন শফিকের? শফিকের এস এম এস গুলো তুমি ডিলিট করলে কেন?
তুমি জানো, তোমাকে
হ্যাঁ
তুমি ডিলিট করলে কেন শফিকের এস এম এস গুলো আমার ইনস্টা থেকে?
ঠিক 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 ঠিক
তোমাকে এস এম এস করেছে তুমি জানো না,
তুমি ডিলিট করলে কেন এস এম এস গুলো আমার ফোনটা নিয়ে? তুমি তাহলে চিটটা করেছো। তুমি তাহলে বলো, তোমার আইডি যখন নয় তুমি বলে দাও যে আমি এস এম এস করিনি, শফিক এস এম এস করেছে।
ঠিক।
বলো একবার যে শফিক করেছে।
হ্যাঁ
আমি আমি কিছু বলতে
দেখ শফিক, ইমরান এখন বলছে তোর আইডি থেকে আমি এস এম এস করিনি, তাহলে কে এস এম এস করলো? আইডিটা তো তোর, কার কাছে লগ ইন করা ছিল তোর আইডি? এখন কিন্তু আমি তোকে ধরবো, যেহেতু তোর আইডি থেকে আমাকে এস এম এস করা হয়েছিল, আমাকে ওই জায়গায় ইমরানের বাড়িতে ডাকা হয়েছিল তোর আইডি থেকে, তোর আইডি বলেই কিন্তু আমি গিয়েছিলাম। আর যদি তুই এটা অন ক্যামেরা এটা যদি প্রমাণ না করিস তাহলে কিন্তু আমি লিগাল অ্যাকশন নেবো ভাই।
তুমি তো ডাইরেক্ট চাইছো তোমরা সামনে এসো, আমরা সবাই মিলে একটা মিউচুয়াল করতে চাই।
আর এই যে ইমরান, তুই যে বড় বড় কথা বলছিস যে সাহেবকে প্রচুর মার মেরেছি, প্রচুর মার মেরেছি, ওর আব্বা মা কল করে ক্ষমা চেয়েছে, তারপরে তুই ওকে ছেড়েছিস।
তুমি তো ডাইরেক্ট ভিডিওতে বলেছো, আমি বুঝতে পারছি, কিন্তু সবাইকে একসঙ্গে থাকা উচিত, মিউচুয়ালটা করা উচিত।
এত বড় বড় যে কথা বললি তুই আমাকে, তো এখন সাহেব ভিডিওর মধ্যে কি বলছে?
অ্যাকচুয়ালি মেসেজটা কি হয়েছিল সে ভিডিওটা রিলিজটা করো, মারের ভিডিওটা রিলিজ করো, তবেই তো বুঝতে পারবে পাবলিক যে অ্যাকচুয়াল শফিকের সঙ্গে পল্লিগ্রামের এবং
বলছে তুই যদি প্রমাণ করে দিতে পারিস তাহলে তোর জুতো মুখে নিয়ে রাস্তায় ঘুরবে বলছে।
শোন ইমরান, তুই ওলিকে ভিডিও দেখিয়েছিস যে তুই আমাকে মেরেছিস, তোকে সোশ্যাল মিডিয়াতে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তুই যদি আমাকে মারার ভিডিও ক্লিপ দিতে পারিস আমি সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো, প্লাস তোর জুতো মুখে নিয়ে ঘুরবো।
তোমাদের ইমরানের সঙ্গে তোমার সাহেবের কি অ্যাকচুয়াল কি হয়েছিল। কিছুদিন আগে দেখলাম পল্লিগ্রাম টিভিতে, Palligramtv ওকে বাদ দেয়নি, শফিক নিজে বা চলে এসছে।
হ্যাঁ আমি আবার বলছি, তোমরা কথাটা রেকর্ডিং করে রেখে দাও, তুই যদি আমাকে মারার ভিডিও ক্লিপ দেখিয়ে দিতে পারিস আমি সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো, প্লাস তোর জুতো মুখে নিয়ে ঘুরবো।
সবাই বলছে কি না শফিকের বেতন কম ছিল এবং হিরোর পার্ট দেয়নি, সাইড রোল দিয়েছে বলে ওই জন্য ছেড়ে চলে এসেছে।
আর যদি না পারিস, আর আমি তোকে কেলিয়েছি তার ভিডিও প্রুফ যদি দিয়ে দিতে পারি, কি করবি বল? অন ক্যামেরা এসে বলবি তো যে তুই শফিককে ইউজ করছিলি?
সেটা তার পার্সোনাল ব্যাপার, সে চলে এসেছে, সে আলাদা ব্যাপার।
তাহলে প্রমাণ করে দে, প্রমাণ করে দে। তাহলে তোর লজ্জা লাগে না ইমরান?
হ্যাঁ
তোর এলাকায় গিয়ে তোকে কেলিয়ে এলো, ছি ছি ছি।
ঠিক ঠিক, একদম কারেক্ট কথা।
আর তুই আমাকে ঘরে বসিয়ে ধমকি দেখাচ্ছিলি, ভয় দেখাচ্ছিলি, পুরোটাই ফেক।
ওইভাবে জুতো থাবড়ালে হবে না, কাছে আসতে হবে,
হ্যাঁ, আর এখন তুই ভয় পাচ্ছিস সবকিছু রিভিল করতে।
তবে তো হবে।
আমি চাইছি তুই রিভিল কর, আমরা দেখবো তোর কত বুকের পাটা। ফোনের মধ্যে কি বলছিলি?
হুম
বন্ধুত্ব আছে, বন্ধুত্ব থাকবে, যা হবার হয়ে গেছে হয়ে গেছে, তুমি বাড়িতে আসো, এদিকে ঘুরতে আসো।
ঠিক ঠিক ঠিক, একদম কারেক্ট কথা।
কেন এবারে কেলাতে পারিসনি বলে আবার বড় করে প্ল্যানিং করে কেলাবি নাকি?
তুমি বন্ধু ছিলে, বন্ধু থাকবা, বন্ধু রইবা,
সো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালোই লেগেছে। তো পরবর্তী নেক্সট ভিডিওতে আসছি, ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye bye.